হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এমআর ব্লগ সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। তা এখন সকাল আটটা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তা সকালবেলা উঠে আমার বিছানাপত্রটা শুধু তুলেছি, আর অন্য কোনো কাজ হয়নি। আর রান্নাঘরে সব যাবতীয় কাজ ধোয়া মাজা সব হয়ে গিয়েছে, কারণ ফোনটা তখন চার্জে রেখে আমি কাজগুলো করে নিচ্ছিলাম। আজকের এই ঘরগুলো ঝাড়বো, ঈদের মাত্র আর তিন দিন বাকি রয়েছে। তা প্রত্যেক দিন ভাবি আজকে ঘরটা ঝাড়বো, কালকে ঝাড়বো, এই করে করে ঝাড়া হচ্ছিল না। তা আজকে ভাবলাম ওই কাজগুলো আমি তাড়াতাড়ি করে নিয়ে ঘরটা আজকে ঝাড়তে হবে। তা ঘরের উপরগুলো আমার সব ঝাড়া হয়ে গিয়েছে ওই ধুল ঝাড়ু দিয়ে। আর খাটের নিচে দু তিনটে ট্যাঙ্ক রয়েছে, সেই ট্যাঙ্কগুলো বের করে আমি খাটের নিচেটাও ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর উপরে খাটের গায়ে যে ধুল ছিল সেগুলো ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। পুরো ঘরটা আমার ঝাড়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি এই ওই ঘরের সামনে যে বারান্দা সেটা আমি ওই ঝাড় দিয়ে নিচ্ছি। এখন সমস্ত ঘর বারান্দা বাইরে সব পড়ে রয়েছে। তা আমি এক এক করে আজকে সমস্ত ঘর সব ঝেড়ে কমপ্লিট করে নেবো, যত বেলা হোক না কেন, কারণ সময় এগিয়ে আসছে, ঈদ কাছে আসছে, আর অন্যান্য কাজ বাকি রয়েছে। তাই একটা করে কাজ আমি করে নেব। তা বাইরে সমস্ত ঘর আমার ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। আর ঘরের বাইরে যে এইগুলো সানসেট রয়েছে গ্রিলের, এগুলো এখনও বাকি রয়েছে। আর কিছু জামা কাপড় আমি সন্ধ্যাবেলা ভিজে মতো থাকে আর এই দড়িতে মেলে দিয়ে রাখি, আবার বেলা হলে এগুলো মেলে দিই। তা আজকের আমি এখন রোদ ওঠে না, আমি সকালবেলা এগুলোকে না ঝাড় দেবো বলে ঝাড়বো বলে আমি সব এই দড়িতে এপারে সরিয়ে দিয়ে আর ফের এই পাড়টাও ঝেড়ে নিচ্ছি। এটা ঘরের তিনটে ঘরের সামনে যে বারান্দা সানসেট আছে বাইরেটা, সেটা আমি ঝাড় দিয়ে পরিষ্কার করা আমার হয়ে গিয়েছে। আর এখন রোদ্দুর এসে গিয়েছে, জামা কাপড়গুলো আর ওই জালটাও মেলে দিলাম একসাথে সবগুলো। সকালবেলা মাছ ধরেছিল, মাছ ভাসছিল পুকুরে থেকে, তা মাছটা ধরে ওই রান্নাঘরে রেখে দিয়ে আর ওই ঘরগুলো ঝাড়ছিলাম। আজকে অনেকটা কাজ, জানি না কতটা কি করতে পারবো। আর এই দেখো একটা আমার বাড়ির সামনে একটা ছোট্ট জামরুল গাছ আছে, আর এই জামরুল গাছটা তিন চার বছর ধরে এই জামরুল হয়, ফুল হয় প্রচুর, কিন্তু জামরুলও হয়। ঠিক তাই এই জামরুল গাছটা একটু ভিডিও করে রাখলাম, পরে দেখা যাবে কতটা ফুল হয়েছিল কিংবা জামরুল হয়েছিল। পরে জামরুল হলেও তো ভিডিও করে তোমাদেরকে দেখাবো। আর এই চলে এলাম রান্নাঘরে, মাছগুলো সব কেটে নেব। ওই অনেক সকালবেলা ধরেছিল আর বেলা হয়ে গিয়েছে, দশটা নাগাদ বাজে, মাছগুলো নষ্ট হয়ে যাবে, তাই আমি তাড়াতাড়ি করে এই মাছগুলো সব কেটে নিচ্ছি। সাত আটটা বাটা মাছ হয়েছিল আর একটা বড় রুই মাছ হয়েছিল আটশোর মতো প্রায় ওজন।
তা বাটা মাছগুলো আমার কাটা হয়ে গিয়েছে। আর এই সবার শেষে যে বড় রুই মাছটা সেগুলো আমি এই কেটে পুকুর থেকে গিয়ে ধুয়ে নিয়ে আসলাম। আর মাছগুলো আমি আলাদা করে দু জায়গায় জাল দিচ্ছি, তার কারণে এই বড় মাছটা ভেজে খাওয়া হবে আর এই ছোটো মাছটা রান্না করে খাওয়া হবে। আর সব মাছ একসাথে যদি জাল দিয়ে রাখি মাছগুলো তোলার সময় ভেঙে যাবে। আর আমি এই কাঁচা মাছ ফ্রিজের মধ্যে রেখে দিলে মাছ রান্না করলে আমার টেস্ট লাগে না। ওই জন্যে যখনই মাছ কিনে আনুক কিংবা পুকুর থেকে ধরুক, মাছ আমি সবসময় জাল দিয়ে রেখে দিই। আর একদিক থেকে সুবিধে হয় কি, মাছ জাল দিয়ে রেখে দিলে হয়তো রাত্রে মাছ ভাজা খাবে ওই ভাত দিয়ে, তখন আমি ওই ফ্রিজ থেকে মাছ হাঁড়িটা বের করে মাছ ভেজে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর একদিক থেকে আরও সুবিধা হয় যে এই জাল করা মাছ তেল অনেক কম লাগে ভাজার সময়, আর কাঁচা মাছ ভাজার সময় তেল অনেক বেশি লাগে ও সময়ও অনেক বেশি লেগে যায়। এটা আমার কাছে মনে হয়, আমি এরকমভাবে দেখেছি, ওই জন্য এইটা করে রাখলে আমার সুবিধে হয়। তাই এইটা আমি এইভাবে জাল দিয়ে রেখে দিই মাছ সব সময় ফ্রিজের মধ্যে ঠান্ডা করে। আর এই যে চালটা আমি পুকুর থেকে ধুয়ে পানি নিয়ে আমি রেডি করে রেখে দিয়েছি। আর দুই দিকে আমি এই মাছটা জাল দিয়ে নেব। জোলা উনুনে আজকে রান্না করব। আর এই পাতা জ্বালানকুড়ি যা যেটা ছিল আমি এই এনে এখানটা রেখে দিয়েছি। পাতাগুলো আগে পুড়িয়ে নেওয়ার চেষ্টা করব, অনেকটা পাতা জমে গিয়েছে। তা আমার এদিকে মাছ প্রায় অর্ধেকটা জাল করা হয়ে গিয়েছে, আর একটু বাকি আছে। মাছ জাল দেওয়াটা হয়ে গেলে আমি ভাতটা বসিয়ে রেখে আর অন্য যে কাজ আছে সেগুলো করব। ওদিকে কিন্তু আমি গ্যাসে ডাল বসিয়ে দিয়েছি। আজকে টমেটো ডাল আর এই মাছ ভাজা হবে, কারণ বেলা হয়ে গিয়েছে, তরকারি করার মতো সময় নেই, বারোটা নাগাদ বেজে গিয়েছে। আর একদিকে আমার এই মাছটা জাল করা হয়ে গিয়েছে, এক ওই দিকটা আমি ভাতটা বসিয়ে দেবো, আর এই দিকটা একটু বাকি রয়েছে, এইটাও পুরোটা জাল হয়ে গেলে নামিয়ে রেখে আমি গ্যাস গ্যাসে যে ডাল বসিয়েছি ওখানে চলে যাব। ও গ্যাসের ডালটা আমার মনে হয়ে গিয়েছে, এখন দেখিনি, গিয়ে দেখব, যদি হয়ে যায় ওখানে ফোড়নটা দিয়ে নেব। আমি কাঠের উনুনেতে আমি ডাল রান্না করি না, কারণ উনুনে ডাল রান্না করি ডালটা কালো মতো হয়, ওই জন্য আমি এই গ্যাসেতে ডালটা করি যখনই করি না কেন। তা আমি এই গ্যাসের উনুনে এখানে চলে এসে দেখি আমার ডালটা প্রায় হয়ে গিয়েছে, আস্তে দিয়ে গিয়েছিলাম গ্যাসটা। তা আমি এই ডালটা ফোড়ন দেওয়ার জন্য একটু তেল নিয়েছি আর একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে ডালটা ফোড়ন দেবো। পাঁচ ফোড়ন দিয়ে ডাল বাঁকা দিলে তো খেতে খুব ভালো লাগে, একটা সেন্ট মতো হয়। আর এই ফোড়ন দেওয়া হয়ে গিয়েছে, একটু ফুটিয়ে নেব, ফুটিয়ে আর এই ডালটা আমি বসিয়ে দিয়ে আমি চলে যাব। তা আমার রান্নার কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে, ঘর ঝাড়ু দেওয়ার কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই সকালবেলা মাছ ধরেছিল, প্রায় এখন একটা নাগাদ বাজে আর প্রচণ্ড রোদ উঠেছে, জালটা শুকিয়ে গিয়েছে, তাই জালটা আমি বেঁধে নিচ্ছি, কারণ গোসল করতে যাব, তার আগে বাইরে যে কাজ আছে সেগুলো আমি করে নেব। তা জালটা আমার বাঁধা প্রায় হয়ে গিয়েছে আর রান্নাঘরে একটু কাজ রয়েছে, তাই চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে সকালবেলা কিছু বাজার করেছিল, ঈদের বাজার যেগুলো লাগবে আমি আনতে বলেছিলাম। অন্যান্য সব বাজার হয়ে গিয়েছে, আর এই সিমুইটা আনতে বলেছিলাম আর কিছু মশলা, তাই দু কেজি সিমুই নিয়ে এসেছে। এই সিমুইটা আমি ভেজে নেবো, ওই জন্য বাইরে আমি বের করে রাখছি, একটা ডেকচিতে রেখে দিচ্ছি। আর এই পাঁচশো আমুল দুধ এনেছে, এটা সিমুইতে লাগবে বা চালের পায়েস করব, লাচ্চা, এই দুধটা হয়ে যাবে। আর তিনটে ওই একশো ডালডার প্যাকেট আনতে বলেছিলাম, ছোটো ছোটো প্যাকেট আর এনেছে। আর একটা এই এলাচ একশো মতো ওজন, এই এলাচটা পায়েসে লাগবে বা লাচ্চা করার সময় এই এলাচটা লাগে। এই এলাচটা আমি বেশিরভাগ সবটাতে ব্যবহার করি, ধরতে গেলে মাংস রান্না বা অন্যান্য কিছুতেও লাগে। আর এই কিশমিশ, কাজু এগুলো সব এনেছে। আর একটা ডাভ সাবান আনতে বলেছিলাম, আর শ্যাম্পুর এই একটা প্যাকেট পুরোটা আনতে বলেছি। তাকে অন্য সাবান আছে, তবু একটা ডাভ সাবান আনতে বলেছি। আর এতগুলো শ্যাম্পু আনার কারণ আগের বছর ঈদের সময় শ্যাম্পু আনবো আনবো করে সে আনা হয়নি। আর সকালবেলা ঈদের দিন দেখি দোকান সব বন্ধ, তো অন্যজনের কাছ থেকে শ্যাম্পু নিয়ে আর ব্যবহার করেছিলাম, তাই ভাবলাম এবছর বড় মতো পাতা নিয়ে নিই।